বাঙালি জাতি যে এতটা পরিমাণে ভ্রমণ করতে পারে, এটা একমাত্র এখানে আসলে শুধুমাত্র বোঝা সম্ভব।
প্রিয় দর্শক, নতুন আরও একটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। দর্শক, আজ আমি আপনাদের নিয়ে যাব তিস্তা নদীর উপরে নির্মিত মাওলানা ভাসানী সেতু, যা কিনা গাইবান্ধা ও কুড়িগ্রাম জেলাকে একত্রিত করেছে। সকাল সকাল একটি মাইক্রোবাসে চেপে গাইবান্ধার গোবিন্দগঞ্জের বালুয়া বাজার থেকে রওনা হলাম। প্রথমে পৌঁছে গেলাম গাইবান্ধা সদর এবং গাইবান্ধা সদর থেকে আরও বেশ কিছু রাস্তা জার্নি করার পর দর্শন পেলাম এই মাওলানা ভাসানী সেতুটির। সৌদি সরকারের অর্থায়নে প্রায় দেড় কিলোমিটার এই ব্রিজটি নির্মিত হয়েছে তিস্তা নদীর উপরে, যা কিনা কুড়িগ্রামের উলিপুর এবং গাইবান্ধার সুন্দরগঞ্জ অংশকে একত্রিত করেছে। সেতুটি নির্মিত হওয়ার ফলে গাইবান্ধা ও কুড়িগ্রামের মধ্যে যোগাযোগ ব্যবস্থায় আমূল পরিবর্তন এসেছে। এর পূর্বে কুড়িগ্রামের সঙ্গে গাইবান্ধার কোনো সড়ক পথে যোগাযোগ ব্যবস্থা ছিল না। সেতুটি নির্মিত হওয়ার ফলে আপনি কুড়িগ্রাম থেকে গাইবান্ধার মধ্য দিয়ে খুব সহজেই রাজধানী ঢাকার সঙ্গে যোগাযোগ স্থাপন করতে পারবেন, যা কিনা আপনার সময় ও দূরত্ব দুটিকেই বাঁচিয়ে দিবে। সেতুটি উদ্বোধনের পর থেকে দূর দূরান্ত থেকে প্রতিনিয়ত অসংখ্য পর্যটক এই সেতুটির অপরূপ সৌন্দর্য উপভোগ করার জন্য আসছেন।
প্রিয় দর্শক, এই মুহূর্তে আমি এই হরিপুর তিস্তা ব্রিজের উপরে আসলাম। দর্শক, এখানে যে কি পরিমাণ লোকজনের ভিড় আপনাদের বোঝাতে পারবো না। আমার পিছনে এখান থেকে প্রায় দেড় থেকে দুই কিলোমিটার রাস্তা শুধু জ্যাম লেগে আছে, আর আমার সামনে মূল ব্রিজটা আছে এবং এই মূল ব্রিজের উপরেও যে কত পরিমাণ দর্শক, কত পরিমাণ মানুষ এখানে আসছে, এটা আসলে বলে বোঝানোর মতো না। বাঙালি জাতি যে এতটা ট্রাভেল প্রিয়, বাঙালি জাতি যে আসলে এতটা ভ্রমণ প্রিয় মানুষ, এটা আসলে এইখানে না আসলে আসলে এটা বোঝানো কখনোই সম্ভব না। আসলে দর্শক।
সেতুটির গাইবান্ধার অংশ এবং কুড়িগ্রামের অংশের উভয় দিক থেকেই অসংখ্য মানুষ প্রতিনিয়ত এই সেতুটির সৌন্দর্য উপভোগ করার জন্য এখানে ভিড় জমাচ্ছেন। বেলা গড়িয়ে সন্ধ্যা নামার আগে এখানে মনোরম আবহাওয়ার সৃষ্টি হয়, আর এই সময়ই সবচেয়ে লোক সমাগম বেশি লক্ষ্য করা যায়। সেতুটির উত্তর অংশে অর্থাৎ কুড়িগ্রাম অংশে নির্মিত হয়েছে একটি টোল প্লাজা, যেখান থেকে ভবিষ্যতে হয়তো টোল আদায় করা হবে। সন্ধ্যা গড়িয়ে যখন রাত্রি নামলো, তখন সেতুটি আরও অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য ধারণ করলো। হাতে সময় সুযোগ থাকলে আপনিও ঘুরে আসতে পারেন এই মাওলানা ভাসানী সেতু। এতক্ষণ সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।